আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আজকের ভিডিও হচ্ছে গিয়া সেল পোস্ট। সেল পোস্ট বললে ভুল হবে, কারণ হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে একটা ইনফরমেশন দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা মূলত করতেছি। হ্যাঁ, আপনারা জানেন অনেক দিন যাবৎ আমি মিশরীয় ফাউমি মুরগ নিয়ে খামার করতেছি। সেই সুবাদে আমার কিছু অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতা থেকে আমি আপনাদের মাঝে টুকটাক ভিডিও পোস্ট করে থাকি। যেমন ধরেন মুরগি কোন কারণে অসুস্থ হয়, মুরগি জিমায় কেন, মুরগি পঙ্গু রোগ কেন হয়, পঙ্গু রোগ হলে কোন ওষুধ দেওয়া লাগে, মানে ইত্যাদি যত মেডিসিন ব্যাপারে আছে আমি যতগুলো জানতে পারি সেগুলো আমি আপনাদেরকে বলার চেষ্টা করি। এখন সেই সুবাদে আমার ইউটিউব চ্যানেলটা খোলা। এখন সেই সুবাদে দেখা যায় কি, যেহেতু আমি ইনকিউবেটর দিয়ে বাচ্চা ফুটাই, বাচ্চা ফুটাই বাচ্চা বিক্রি করি, সেই ক্ষেত্রে আমার গ্রাহক দরকার। হ্যাঁ, আমি যেহেতু বড় ডিলার না, আমি যদি বড় ডিলার হইতাম তাহলে দেখা যেত কি আমি এক ধাপে যে কোনো ডিলারের কাছে দিয়ে দিতাম। সেই ক্ষেত্রে যেহেতু আমি এক ধাপে দিতে পারি না, শুধু ব্যবসাটাকে চতুর্দিকে ছড়াইতেছি, যার কারণে আমার মুরগি বিক্রি করার জন্য এই বিভিন্ন বিভিন্ন পদক্ষেপ নেওয়া লাগে। তো সেই ক্ষেত্রে আমি যেমন ধরেন আশেপাশে বাজারে কিংবা আপনাদের মাধ্যমে সেল দিয়ে থাকি। তো এখন দেখা যায় কি, এখন আপনাদের কাছে সেল করতে গিয়ে আপনারা বিভিন্ন প্রশ্ন আমাদেরকে করে থাকেন। তো সেই প্রশ্নের উত্তর হয় আমাকে হোয়াটসঅ্যাপে দেওয়া লাগে, না এই মুহূর্তে আপনারা যে যে এরকমভাবে নক দিতেছেন কিংবা কমেন্টে আমি আপনাদেরকে বলার চেষ্টা করি। তারপরে দেখা যায় কি, সব কথা কিন্তু আপনাদেরকে SMS-এ বলা যায় না, আর ফোনে কথা বলার মতো সময় আমার কাছে থাকে না। তারপরে যারা যারা ফোন দেন আমি তাদের সাথে যতটুকু পারি কথা বলি। তো সব দিক চিন্তা করলে আমি ভাবলাম যে না, আপনাদেরকে আমি প্রপারলি একটা ভিডিও আকারে আপনাদেরকে সব কিছু বলার চেষ্টা করি। তো বিষয়টা হচ্ছে গিয়া, আমি বাংলাদেশের 64 জেলাতেই মুরগি সেল দিয়ে থাকি। অনেকে এই কমন প্রশ্ন আমাদেরকে করেন যে ভাইয়া অমুক জায়গা, অমুক বিভাগে, অমুক জেলা আমাদেরকে দিতে পারবেন কিনা। হ্যাঁ, আমি বারবার বলি যে আমি আপনাদেরকে বাংলাদেশের 64 জেলায় দিতে পারবো। তো সেই সুবাদে দেখা যায় কি, যদি আপনার বাড়ি পর্যন্ত পৌঁছাই দেওয়া লাগে আমার, তাহলে দেখা যাবে কি, যেহেতু যাতায়াত খরচ ওইটা আপনারই বহন করা লাগবে। তবে ওইখানে কিন্তু একটা অপশন আছে, সেটা হচ্ছে গিয়া আপনাকে প্রচুর পরিমাণের অর্ডার দিতে হবে। প্রচুর পরিমাণে বলতে কি, যেমন ধরুন 500 1000 যদি হয় তাহলে আমরা আপনার বাড়ি পর্যন্ত পৌঁছাই দিতে পারবো। আর যদি দেখা যায় যে না, আপনারা 100 নিতেছেন, 50 নিতেছেন, 200 পিস নিতেছেন, সেই ক্ষেত্রে আমরা বাড়ি পর্যন্ত পৌঁছাই দিব না। যেমন ধরেন আমি আপনাদের বিভাগ পর্যায়ে এক জেলার থেকে অন্য জেলায়, এক বিভাগ থেকে অন্য বিভাগে যে বাস যায়, ট্রেন যায়, যে মাধ্যমেই থাকুক না কেন, আমরা আমাদের যে স্টেশন আছে, বাস স্ট্যান্ড আছে, এই বাস স্ট্যান্ডে গিয়া পৌঁছাই দিব হেল্পারের কাছে, ড্রাইভারের কাছে। তারপর ওই হেল্পারের ড্রাইভারের নাম্বার আপনাদের কাছে দিয়ে দিব, আপনারা তার সাথে যোগাযোগ করে এই বাসটা আপনাদের বিভাগের কিংবা আপনাদের জেলায় যেই জায়গায় যাবে সেই জায়গা পর্যন্ত আমরা আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করি। আর ইনশাল্লাহ ভালো একটা রেসপন্সও আমরা পাচ্ছি। তো এখন যদি দেখা যায় না, আমি আপনার বাড়ি পর্যন্ত পৌঁছাই দিতে হবে, তাহলে কিন্তু আপনি বড় অ্যামাউন্ট আমাদের কাছ থেকে অর্ডার করতে হবে, যেমন ধরেন 500 কিংবা 1000। তো তাহলে আমরা আপনাদের বাড়ি পর্যন্ত পৌঁছাই দিতে পারবো। আশা করি বুঝতে পারছেন। আর আরেকটা জিনিস বলে রাখি, এই যে আমরা যে যাতায়াত যে খরচটা হবে, মুরগি নিয়ে দিয়ে আসা, লোক আসা কিংবা বাসের মাধ্যমে যে খরচটা আসবে, সেই খরচটা কিন্তু আপনাদের বহন করা লাগবে। আশা করি সবাই বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।